আমার শালিকা এখন এই আমাদের জন্য kacchi biryani রান্না করবে, গরুর মাংসের kacchi. এখন তার কাছ থেকে আমরা দেখবো সে কীভাবে রান্না করে। আমার তো চোখ বড় বড় হয়ে গেল শুনে। কি রান্না করছো তুমি এটা?
তাই?
খুবই চমৎকার হয়েছে।
ধন্যবাদ।
মাংসটা সিদ্ধ হয়েছে না, অনেক সুন্দর হয়েছে না?
আর চালটা একদম ঝরঝরা আছে, চালটা
বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছে।
আর কি, চালটা একদম গলে যায় নাই, কিন্তু বড় বড় এবং ঝরঝরা, সুন্দর হয়েছে। এই দেখো, তুমি রান্না করছো যদিও তোমাকে বলতেছি মাংসটা কত সফট হয়ে গেছে, কত সফট, একদম গলে যায়। আর চালগুলাও একদম আস্তে আস্তে আছে, সুন্দর সিদ্ধ হয়েছে। লবণ, স্বাদ, মশলা সব ঠিক আছে, অনেক অতিরিক্ত মশলা না, একদম লাইট মশলা, খুব সুন্দর, ফ্লেভারটাও খুব ভালো। হ্যালো, আপনার কাছে কেমন লাগতেছে? আপনি তো খুব একটা তেমন কিছু বললেন না, খাওয়া নিয়ে ব্যস্ত।
আমি তো আসলে খাওয়া ছাড়া কিছু বুঝি না। আমার কাছে ভালো লাগতেছে তাই খাইতেছি, কথা বুঝতেছি না। কথা বললেই কম খাওয়া হবে, এই জন্য খাইতেছি বেশি।
তার মানে সবই ভালোই রান্না করছে।
রান্না ভালো হয়েছে, কোনো সন্দেহ নাই।
ঠিক আছে, তাহলে যাক, এরকম মাঝে মাঝে আমাদেরকে বললেন, আমরা এরকম এসে খেয়ে যাবো শর্মির হাতের রান্না। সব দরকার বললে আমরা প্রতি শুক্রবারে আসতে রাজি আছি, সমস্যা নাই।
মাংসটা মাংসটা অনেক সফট হয়েছে।
না, আপনি যেরকম বলছিলেন মাংস সফটের কথা, সেরকমই সফট হয়েছে।
সফট হয়েছে অনেক, আর রাইসটাও খাওয়ার মতো হয়েছে।